সুপ্রিয় দর্শক, আমি আমার টুকটাক ভিডিও করার জন্য এই D J I Osmo Action four ক্যামেরাটা ব্যবহার করে আসছি বেশ কিছুদিন ধরে। এখন সমস্যা যেটা হয়েছে যে এইটাকে আসলে প্রোটেক্ট করার মতো কাভার বা ব্যাগ, ক্যারিং ব্যাগ সেটা পাচ্ছিলাম না। তো আজকে এইটার জন্য একটা র্যান্ডম একটা ব্যাগ কিনেছি বসুন্ধরা সিটি শপিং মল থেকে। তো সেইটারই আজকে একটা আনবক্সিং আপনাদের সাথে একটু শেয়ার করব। চলুন শুরু করা যাক। এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, টেলিসিনের storage bag upgraded version. Actually এই ব্যাগটাই কিনেছি আমি বসুন্ধরা সিটিতে যে র্যান্ডমলি অনেকগুলো দোকানেই খোঁজ করেছি যে আসলে এই অসমো অ্যাকশন ফোর ক্যারি করার জন্য বা এইটার যে কম্বো প্যাকেজটা ছিল সেই কম্বো প্যাকেজের জিনিসপত্র ক্যারি করার জন্য সুন্দর কোনো ব্যাগ আছে কিনা। যদিও ডিজেআই এর অলমোস্ট এরকম ক্যাটাগরির একটা ব্যাগ আছে যেটা আমি ইন্টারনেটে দেখছি, বাট বাংলাদেশে এটা অ্যাভেলেবেল না। আপনি সব জায়গায় হয়তো বা চাইলেও পাবেন না, আর যখন চাবেন তখন অনেক সময় নিতে পারে এবং সেটার দামও হইতে পারে আসলে আকাশ ছোঁয়া বা অনেক বেশি। সো আমি এই ব্যাগটা কিনেছি টেলিসিনে র্যান্ডম, মোটামুটি একটু খুলে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এইটা দিয়ে মোটামুটি আমার ধারণা যে আমার এইটার যে জিনিসপত্র আছে অ্যাজ ওয়েল অ্যাজ আমার ক্যামেরা গিয়ার্সের সাথে আরও যে জিনিসপত্রগুলো আমি ব্যবহার করি ভিডিও করার জন্য, সেই জিনিসগুলো আপনি খুব সহজেই এই ব্যাগটাতে ক্যারি করতে পারবেন। চলুন তাহলে একটু আনবক্সিং করি, আনবক্সিং করে আপনাদেরকে পুরো জিনিসটা একটু খুলে দেখাই। টেলিসিনের এই ব্যাগটা কিন্তু বেশ ভালো, মানে ভালো বলছি যে আসলে প্যাকিংটা বেশ ভালো এবং এটা ব্যাগটা বাইরে দেখতে পাচ্ছেন যেরকম ঠিক সেরকমই। আর টেলিসিন সম্পর্কে বলার কিছু নেই, টেলিসিন কিন্তু মোটামুটি এখন ট্রাস্টেড একটা নেম ক্যামেরার জগতে, ক্যামেরা গিয়ার্স এবং অ্যাক্সেসরিজ যে বানায় তো তাদের ভিতরে টেলিসিনটা কিন্তু আপনি মোটামুটি চোখ বন্ধ করে নিতে পারেন, because এটা মোটামুটি এই রিসেন্ট সময়ে বা বেশ কিছু বছর ধরে ওদের যে প্রোডাক্টগুলো আমরা পাচ্ছি সেগুলো কিন্তু বেশ কোয়ালিটিফুল প্রোডাক্টই কিন্তু ওরা মোটামুটি আমাদেরকে ডেলিভারি করে আসতেছে। তো এইটা হচ্ছে ওদের storage bag upgraded version. Actually এই ব্যাগটা গোপ্রোর জন্য ওরা বানাইছে, ডিজাইন করেছে, তো আমি সেইটাই নিয়েছি। আরেকটা জিনিস, আমি এই ব্যাগটার সাথে আরও ছোট্ট একটা ব্যাগ নিয়েছি, সেটাও আমি দেখাবো, কারণ এটার সাথে যদি আপনি ওই ব্যাগটা না নেন তাহলে সেই ক্ষেত্রে কী সমস্যা হইতে পারে সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। আগে এই ব্যাগটা খুলি। মোটামুটি খুব সুন্দরভাবে প্যাক করা। এটা হচ্ছে সেই টেলিসিনের স্টোরেজ ব্যাগ, যেটাকে ওরা বলতেছে স্টোরেজ ব্যাগ আপগ্রেডেড ভার্সন। তো এটা বাইরে রাবারি এবং প্লাস্টিকের একটা ফিল আছে, আর এখানে ধরার একটা ইয়ে আছে এবং এটাকে মোটামুটি মুভ করা যায়। এই যে এটা বাইরে থেকে এখানে মার্কিং করা আছে এবং এখানে টেক্সচার দেওয়া আছে, যেটা খুব ভালো লাগবে, আপনার ধরেও বেশ ভালো ফিল হবে, খারাপ না। আর এটা খুব বেশি মোটা না, এর চাইতে আরেকটা লার্জ বক্স পাওয়া যায়। তো আমার কাছে মনে হয়েছে যে না, এটাই মোটামুটি ভালো। ভিতরে যে জিনিসগুলো থাকবে সেগুলো খুব বেশি লাফাবে না, এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। আর এটা জিপ লকটা করা আছে, সহজে পানি ঢুকবে না। তাহলে এই জিনিসটা একটু খুলে দেখাই। প্রথম যেই এটা হচ্ছে ধরার জন্য যে বিষয়, এটা কিন্তু বেশ ভালো।
খুব সুন্দর এবং এটা ইট ফিলস যে লেদারের মতো একটা ভাইব আছে। আমি জানি না এটা লেদার কিনা বা আর্টিফিশিয়াল লেদার হতে পারে। আর ওদের চেইনগুলো কিন্তু বেশ ভালো এবং এটা হচ্ছে ভিতরের পার্ট, দেখতে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা। সবচেয়ে ভালো যে বিষয় সেটা হচ্ছে আপনি এগুলোকে মোটামুটি আপনার নিজের মতো করে সেট করে নিতে পারবেন, অথবা এটা আপনি বাদও দিয়ে দিতে পারবেন Storage Bag হিসেবে যখন আপনি ক্যারি করবেন। ভিতরে একটা সিলিকা জেল আছে, এটাকে আমি সরাই ফেলছি। এটা হচ্ছে ওপরের পার্ট, এটা আনবক্স করার পরে এরকম অবস্থা। এখানে একটা কম্পার্টমেন্ট আছে, আর আরেকটা কম্পার্টমেন্ট আছে হচ্ছে এখানে, যেখানে এখানে দুইটা এরকম রাবারের পার্টিশন করা আছে। এখানে আবার ছোট্ট একটা স্ক্র্যাচ দিয়ে, এই যে এটাকে একটা স্ক্র্যাচ দিয়ে এখানে একটা ই দেওয়া আছে। তার মানে এটা কিন্তু একটা শক্ত বোর্ড হিসেবে আপনার বা একটা ঢাল হিসেবে কাজ করবে, যেটা আপনি যখন এখানে কোনো কিছু থাকবে, এখানে যখন কোনো কিছু থাকবে তো এটা কিন্তু একটা ঢাল হিসেবে কাজ করবে। আর এইখানে রাবারের পার্টিশন সহ দুইটাই দেওয়া আছে। এখানে আপনি ভিতরে কিছু রাখতে পারবেন, এই ভিতরে এবং এই ভিতরে, এবং এইখানে আপনি চাইলে বেশ কিছু জিনিসপত্র রাখতে পারবেন। এখানে কিন্তু বেশ সুন্দরভাবে বোঝা যাচ্ছে যে বেশ টাইট এবং মজবুত এবং ইলাস্টিক দেওয়া আছে। এখানে আপনি চাইলে অনেক কিছু রাখতে পারবেন। এই জিনিসটা দিয়ে এখানে লক করা যায়, স্ক্র্যাচ আছে এখানে ছোট ছোট জিনিস। আপনি শুধু যে অ্যাকশন ক্যামেরার জিনিসপত্র রাখতে পারবেন তা না, আপনি কিন্তু চাইলে অন্য ছোট ছোট অনেক কিছুই আপনি এটার ভিতরে রাখতে পারবেন। সো অ্যাকচুয়ালি এটা Storage Bag. যেহেতু আমি ঢাকায় এইটার আসলে এরকম খুব সুইটেবল দোকানগুলো থেকে তেমন Storage Bag বা এটার ক্যারিং পাউচ বা ব্যাগ এরকম কোনো কিছু পাইনি Osmo Action ফোরের, সেই জন্য আমি এটা সিলেক্ট করেছি, এটা নিয়েছি। আশা করা যায় এটাতে আমার মোটামুটি কাজ হয়ে যাবে। তো চলেন এবার একটু সেট করে দেখি যে আসলে এখানে কি কি রাখা যেতে পারে। এখানে আপনি মোটামুটি আপনার যে সেলফি স্টিকটা থাকবে থাকলে সেটা রাখতে পারবেন, এখানে ক্যামেরা রাখতে পারবেন, এখানে ক্যামেরা রাখতে পারবেন, এখানে একটা ব্যাটারি রাখতে পারবেন, বা আপনি চাইলে এটাকে ঘোরায় ফিরে যে কোনোভাবেই কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এটার যে চেইনের যে কোয়ালিটি আমি বলবো যে বেশ ভালো। তো চলুন একটু সেট করে দেখি যে আসলে কিভাবে কি সেট করা যেতে পারে। তো এটা আসলে খুব বেশি বড় ব্যাগ না, কিন্তু আপনার অ্যাকশন ক্যামেরার জন্য যে অ্যাক্সেসরিজগুলো আছে সেগুলো কিন্তু আপনি খুব সহজে মোটামুটি এখানে রাখতে পারবেন।
এর সাথে আমি আপনাদেরকে যে আরেকটা বিষয় বলতে চাচ্ছিলাম, যে বিষয়টা আসলে আমার মনে হয়েছে যে বিষয়টা আসলে খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে অ্যাকশন ক্যামেরাটা যখন আপনি এইভাবে রাখেন আর যেভাবে রাখেন, সেটাও কিন্তু আপনার এখান থেকে একটা চাপ পড়ার, কিন্তু এখানে যদি কোনো কিছুর চাপ পড়ে সেক্ষেত্রে হয়তোবা এইখানের থেকে এইখানে আসতে পারে। স্পেশালি এই জায়গাটা কিন্তু অ্যাকশন ক্যামেরার জন্য খুবই সেন্সিটিভ। সো এই কাজটায় যদি কোনো স্পট থাকে বা কোনো দাগ থাকে বা ভেঙে যায়, সেক্ষেত্রে দেখা যাবে যে সরাসরি আপনার যে লেন্সটা আছে সেটা কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। এই কারণে আমি এই সাইজের একটা ছোট পাউচ কিনেছি, যেটা অ্যাকচুয়ালি গোপ্রোর জন্য ডিজাইন, কিন্তু আমার ধারণা যে এটা আমার এটার জন্য, এই অ্যাকশন ক্যামেরার জন্য এটা মোটামুটি ভালো সেট হয়ে যাবে। আমি কিন্তু এখানে এইভাবে রেখে এই জিনিসটা কিন্তু লক করে দিতে পারি, তখন এই জিনিসটা আমার মোটামুটি সেফ থাকলো। আর আরেকটু ভালো করার জন্য আমি যে কাজটা করতে পারি সেটা হচ্ছে এই জায়গাটাতে শুধুমাত্র আমি এই বক্সটাই রাখার একটা ব্যবস্থা করতে পারি। তো ভিন্ন ভিন্ন কিছু অপশন এখানে করার সুযোগ আছে। আর আমি এইটা নিয়েছি স্পেশালি ফর আমি যখন এখানে রাখবো এই ক্যামেরাটা, আমার এখানে একটু প্রেশার পড়লেও আমার ধারণা যে এটা ক্যামেরাকে খুব বেশি একটা ক্ষতিগ্রস্ত করবে না, যেহেতু এখানে একটা বাম্প আছে এবং এই বাম্পটার কারণে কিন্তু আপনার আরও বেশি প্রোটেক্টেড থাকবে আপনার শখের বা আপনার যে প্রয়োজনীয় যে ক্যামেরাটা আছে সেটার লেন্সটা। এই ছিল মোটামুটি টেলিসিনের এই ব্যাগটা সম্পর্কে, টেলিসিনের যে storage bag for upgraded version টেলিসিনের ব্র্যান্ডের, তো সেইটার একটা ছোট্ট আনবক্সিং। আশা করি অনেকের কাজে আসবে যারা মোটামুটি ব্যাগ খুঁজতেছেন, কারণ বর্তমান সময়ে ওয়ান অফ the best বা পপুলার ক্যামেরা কিন্তু আপনার DJI OSMO Action four, এটা কম বেশি সবাই জানে। কারণ আপনি যখন যে কোনো পেজ বা গ্রুপে আপনি যখন কারো কাছে অ্যাকশন ক্যামেরার জন্য সাজেশন চাইবেন, আপনি দেখবেন যে ম্যাক্সিমাম লোকই সাজেস্ট করবে DJI OSMO Action four, কিন্তু সেটার যে প্রপার যে অ্যাক্সেসরিজ বা ক্যারি করার জন্য ব্যাগ, এইটা কিন্তু আসলে বাজারে বা মার্কেটে অ্যাভেলেবেল না। তো আমি একটা র্যান্ডম দোকান থেকে কিনেছিলাম, তো এটার দামটা হচ্ছে নিয়েছিল চোদ্দোশো টাকা, আমার কাছ থেকে নিয়েছিল। আর এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এটা নিয়েছিল দুইশো টাকা। আমি বসুন্ধরা সিটির এই দোকান থেকে নিয়েছিলাম, the camera centre. তো এখানে দোকানের নাম্বার টাম্বার দেওয়া আছে নিচতলায়। তো এটা র্যান্ডম একটা দোকান থেকে নিয়েছি, তেমন কিছুই না, দোকানের মার্কেটিং করার জন্য আমি এটা বলছি না, জাস্ট অনেকে যদি খুঁজে পেতে সহজ হয় বা রেফারেন্স হিসেবে আপনি এটাকে ব্যবহার করতে পারেন। এই ছিল মোটামুটি এইটার ছোট্ট একটা আনবক্সিং, টেলিসিন স্টোরেজ ব্যাগ। আবার আপনি চাইলে এটা কিন্তু ভিন্ন কাজেও আপনার ব্যবহার করতে পারেন, অন্য যে কোনো কাজে। কারো যদি ছোট ছোট কোনো বিষয় আশয় থাকে তো সেগুলো কিন্তু আপনি এই ব্যাগটাতে খুব সহজেই আপনি রাখতে পারেন। সুপ্রিয় দর্শক, তো এই ছিল মোটামুটি আজকের একটা আনবক্সিং। আশা করি এটা অনেকের কাজে আসবে এবং ভালো লাগবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।